আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের হচ্ছে বাচ্চা ডেলিভারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা। বাচ্চার কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন বাচ্চার কোয়ালিটি দর্শক, এগুলো হচ্ছে আমাদের 100% পিওর দেশি এবং এ গ্রেডের বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি ফুল, ঠিক আছে। এখানে আমাদের বাচ্চা আছে প্রায় 900 পিস। এই 900 পিস আজকে আমাদের ইনশাল্লাহ ডেলিভারি হবে। তো এই ধরনের গ্রেডিং কোয়ালিটি বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন বাচ্চার কোয়ালিটি ভালো হয় না। তো বাচ্চার কোয়ালিটি ভালো না হলে খামারি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা হয় তাহলে কিন্তু বাচ্চার সাইজ এক হবে না। তো দর্শক, আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন, যদি বাচ্চার দাম একটু বেশি দেওয়া নিতে হয় তারপরেও অবশ্যই আপনারা এ গ্রেডের বাচ্চা নেবেন। কারণ আপনি যখন ব্রুডিং করবেন, ব্রুডিং সময়কালীন যদি বি গ্রেড বা সি গ্রেড বা কেট বাচ্চা থাকে তাহলে কিন্তু এক ধরনের সাইজ হবে না, সাইজের ভিতরে অনেক পার্থক্য হবে। গত কয়েকদিন আগে এক ভাই আমাদেরকে ফোন করে একটা বিষয় জানালেন, সেটা হচ্ছে সে এক জায়গা থেকে 300 পিস বাচ্চা সংগ্রহ করছিল। তো 300 পিসের ভিতরে 100 পিসই বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চা দিছে। তাতে কি হয়েছে, বাচ্চার কোয়ালিটি ভালো হয় না, বাচ্চা ব্রুডিং সময়কালীন ছোট বড় অনেক তফাৎ হয়েছে, বাচ্চা অনেক ব্রুডিং এ মারা গেছে। তো এই ধরনের সমস্যা যদি পড়েন তাহলে কিন্তু আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আপনি যদি ফার্ম করে লাভবান হতে চান তার মধ্যে প্রধান শর্ত হচ্ছে বাচ্চার গ্রেডিং কোয়ালিটি ঠিক থাকা। কিভাবে আপনি গ্রেডিংটা বুঝবেন? বাচ্চার গ্রেডিং গুলো থাকবে, প্রত্যেকটা বাচ্চা থাকবে স্বচ্ছ, একবারে ক্লিয়ার। দেখেন প্রত্যেকটা বাচ্চা একেবারে সুস্থ সবল ঝরঝরে, ঠিক আছে। আর কোনো বাচ্চা প্যারালাইজ বা বাঁকা বাচ্চা নাই, সব সেম সাইজের বাচ্চা, আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন। আর বি গ্রেডের বাচ্চাগুলো সাধারণত থাকবে একটু আঠালো ভাব। ধরেন আপনার এখানে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটার শরীরে একটু আঠালো আঠালো ভাব থাকবে, এই টাইপের হবে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা দুর্বল থাকবে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদের কারো যদি দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় এ গ্রেডের, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতি সপ্তাহে হ্যাচিং আছে। আমাদের বাচ্চার কোয়ালিটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। 500 বা 500-র উপরে নিলে আমরা বাচ্চাগুলো আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারবো শর্ত সাপেক্ষে। সেটা আপনি ফোনে যোগাযোগ করবেন, আপনার সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। আর আমাদের কাছ থেকে যদি 100, 200, 300 নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাদের খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে হবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।